আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। মহররম হিজরি বর্ষের প্রথম ও অন্যতম গুরুত্বপূর্ণ মাস। পবিত্র কুরআনুল কারীম ও হাদিস শরীফে এ মাসকে অত্যন্ত ফজিলতপূর্ণ বলা হয়েছে। কুরআনের ভাষায় এটি সম্মানিত চার মাসের অন্যতম। এ মাসে বেশি বেশি নফল রোজা ও তওবা ইস্তিগফারের প্রতি উৎসাহিত করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলেছেন। সকল মাসই আল্লাহর মাস। এরপরেও এ মাসকে আল্লাহর মাস বলার রহস্য হল, এই মাসের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, তাই একে আল্লাহর মাস বলা হয়েছে। যেমন দুনিয়ার সব ঘরই আল্লাহর ঘর, কিন্তু সব ঘরকে বাইতুল্লাহ বলা হয় না। উত্তম রোজার মাস। রমজানের পর মহররম মাসের রোজা সবচেয়ে উত্তম বলে বর্ণনা করেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহররমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ। সহিহ মুসলিম এক হাজার একশত তেষট্টি। মহররমের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত আরও বেশি। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কখনো পরিত্যাগ করেননি: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, আইয়ামে বীজের রোজা অর্থাৎ প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজা, ফজর ওয়াক্তে ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ। তওবা কবুলের মাস। মহররম মাসের আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলত হল, এই মাসের সঙ্গে তওবা কবুলের ইতিহাস সম্পৃক্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, রমজানের পর আর কোন মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেন? তিনি বললেন, এই প্রশ্ন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক সাহাবী করেছিলেন, তখন আমি তার খিদমতে উপস্থিত ছিলাম। উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মুহররম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করবেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন। তিরমিজি একশত সাতান্ন।
প্রাচুর্যতা বৃদ্ধির মাস। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করবে, ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, আল্লাহ তাআলা সারা বছর তার প্রাচুর্যতা বাড়িয়ে দিবেন। হযরত সুফিয়ান সাউরি তাবি রহমাউল্লাহ বলেন, আমরা এটি পরীক্ষা করেছি এবং যথার্থতা পেয়েছি। আবু দাউদ ও তিরমিজি। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা বরকতময় এই মাস ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।